আচ্ছা, রিমা ডিয়ার, ওই যে আর যে চলে এসেছে।
সব এক জায়গাতেই
হ্যাঁ হ্যাঁ, তামিলনাড়ু সব। You are age, I am senior citizen, am I right R J?
ভালোই ইংলিশ বলছো, ভেরি গুড।
হ্যাঁ
ঠিক আছে।
তানবীর, আমি একদিন সেই প্রেম বিশ্ববিদ্যালয়ে প্রতিস্থাপন করবো একদিন, আমি আছি গো। হ্যাঁ সুজন ভাই আছো তো, জানি তো। আমাদের দুই ভাই যে কি যে দুঃখ, প্রেমে যে কি দুঃখ পেল সত্যি, কবে যে এরা সেই দুঃখ থেকে বেরোবে আমি চিন্তা করছি। দুই ভাই কত কষ্টে আছে দুই ভাই।
তো রঞ্জনাদিকে কিছু বললো?
রঞ্জনা দি আছে, রঞ্জনা দি ঘুমিয়ে পড়। রঞ্জনা দি লাইভ করছে, রঞ্জনা দি লাইভ করছে, আমার দিকে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে। রঞ্জনা দি তোমাকে অনেক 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 ভালোবাসা। আচ্ছা বিনোদ, আচ্ছা তোমাকে অনেক অনেক ভালোবাসা রঞ্জনা দি। তুমি লাইভ করছো, তুমি ডেইলি করছো কেন রঞ্জনা দি? রিমা আমার চোখের অবস্থা বেশি ভালো নাই গো, তা আমি আর এখন কমেন্ট করবো না। হ্যাঁ ঠিক আছে, করো না, তাই বলছি। তুমি আচ্ছা তুমি ডেইলি করো কেন লাইভ? তুমি ডেইলি করছো কেন? ডক্টর বি আর আম্বেদকর, আচ্ছা আচ্ছা মুভি, আচ্ছা ও doctor B R Ambedkar movie. হ্যাঁ ও থাঙ্গা কি লিখেছে? থাঙ্গা না, ও বি আর আম্বেদকরের সিনেমা, থাঙ্গালা,
বি আর আম্বেদকর জানি কি জিনিস আমাদের?
সংবিধানের যে রচয়িতা।
বি আর আম্বেদকর এই
হ্যাঁ হ্যাঁ সুজন ভাই, আপনি সেই প্রেম বিশ্ববিদ্যালয়ে তোমার ছেলেকে ভর্তি করিয়ে তারপর আচ্ছা না, হ্যাঁ ওই বি আর আম্বেদকরের, আচ্ছা। হ্যালো how are you, আচ্ছা IT tech tech support, আচ্ছা I am fine. Doctor ইউনুসকে বলবো প্রেম বিশ্ববিদ্যালয় খুলতে। আচ্ছা ডক্টর ইউনুস, ইউনুসটা কে গো সুজন ভাই? আচ্ছা আজকে দুই ভাইয়ের ঘুম হবে না, বুঝতে পেরেছি। আজকে দুই ভাই তাড়াতাড়ি
বললো একটু
কোন রিমিয়া
সবাই একটু লাইকটা করে দিচ্ছ তো?
বললেও করবে, বলে লাভ নেই।
করবে করবে করবে,
আরে আরে ওগুলো সব ইংলিশ ইংলিশ বাবু, এরা বুঝবেও না বাংলাতে বললে, দরকার নেই তার।
Please like my channel.
আচ্ছা আমি বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি, ও আচ্ছা বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি, আচ্ছা।
আর বিয়ে আর যে রেস্টুরেন্ট আজকে ওপেন করেছে বুঝলে, তখন বললো এসে আর যে ও আমার আমার ভিডিও দেখেছে, তখন বললো যে টেম্পেল, কোন টেম্পেলে বুঝলে, তখন আমি বললাম, হ্যাঁ, বলে ভেরি নাইস ভেরি নাইস। বলতে ইংলিশটা বলেছে যে কোথায় করবো ধানমতি। Hi lovely, do you have, হ্যাঁ
Dinner complete. Complete my dinner.
হ্যাঁ complete my dinner, হ্যাঁ completed my dinner.
Completed my.
Hi lovely lips, do you have your dinner বলছে। কি বলে, তাড়াতাড়ি কোন নিয়ে হচ্ছে। তানভীর ভাই তোমাদের বাড়িতেই করতে পারবে, তানভীর বলছে।
সাড়ে বারোটা বাজে।
হুম আচ্ছা ঠিক আছে। এই যে তানভীর আর ইয়ে সুজন ভাই, গুড নাইট করো, অনেক গল্প করেছো, কাল গল্প করো তোমরা। Your lips are very beautiful, sweetheart. আচ্ছা হ্যাঁ বুঝেছো, ঘুমাও এবার, তোমাদের অবস্থা খারাপ আছে, তোমরা ঘুমাও, রাতে ঘুমাতে পারবে না দুই ভাই। তানভীর বলছে বাবুদা হাই। আচ্ছা তানভীর অনেক রাত হয়েছে, এবার ঘুমাও। কাল চিন্তা ভাবনা করবে সুজন ভাই কি পরামর্শ দেয়, যোগাযোগ করবে। আর সুজন ভাই দুজনে মিলে কাজ করো, তুমি আর ওই তানভীর কিন্তু একই রকম, দুজনেই একদম দেবদাস হয়ে গেছো। দেবদাস হয়ে ঘুরে বেড়াতে হবে না, যে যার কাজ করো। বাবুদাটা কে হাই বলছে? হ্যালো বাবুদা, কোন বাবুদা? আচ্ছা ঠিক আছে, গুড নাইট করে এবার সবাইকে, অনেক রাত হয়েছে।